রায়গঞ্জে চায়ে পে চর্চায় যোগ দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শনিবার সকালে তিনি রায়গঞ্জের সুভাষগঞ্জে এই কর্মসূচি করেন। এই কর্মসূচিতে যোগ দিতে এসে রাজ্যের একাধিক বিষয় নিয়ে তিনি প্রতিক্রিয়া দেন। আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে মানুষ তাদের পাশে আছে, তাই সরকার এই আন্দোলন থামিয়ে দিতে নানা রকম ব্যবস্থা করছে বলে অভিযোগ করেন। পাশাপাশি রাজ্য জুড়ে একাধিক ধর্ষণের মতো ঘটনা ঘটছে। অন্য রাজ্যে রাজ্য সরকার পদক্ষেপ নিলেও এই রাজ্যে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে জানান তিনি। এছাড়া এই ঘটনায় আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, সারা দেশের মানুষ তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে যে এই জঘন্য ঘটনা তারা ন্যায় দেবেন, কিন্তু সুপ্রিম কোর্টেও বিচার হচ্ছে না, বারবার ডেট পিছিয়ে যাচ্ছে। এর থেকে মানুষের সন্দেহ হওয়া স্বাভাবিক, মানুষের আস্থা চলে যাওয়া স্বাভাবিক বলে জানান তিনি।
এর আগেও তুলেছিলেন, ওরা কথা বলেছিলেন। আন্দোলন চলছে, জনগণ চাপে রেখেছে, জনগণ চাইছে এই যে অপকীর্তি হয়েছে তার নিদান হোক, দোষীরা সাজা পাক। নেতৃত্ব যেহেতু ডাক্তাররা দিচ্ছিলেন, মানুষ তাদের পিছনে ছিল, এখনো আছে। কিন্তু কোন দিকে যাবে আন্দোলন সেটা তো ওনারা ঠিক করছেন। যেখানে গন্ডগোল, সেই হসপিটালের যে ঘটনা তা নিয়ে এখনো পর্যন্ত এক ইঞ্চি এগোয়নি ব্যাপারটা। কোর্ট সিবিআই দেখছে তাদের মতো। আন্দোলন যে যেন শুরু হয়েছিল আরজি করে যে ঘটনা, তার পরিপ্রেক্ষিতে কতটা এগিয়েছে, তার বাবা মা নির্যাতিতার টাকা নেননি, সমস্ত কিছু ছেড়ে আন্দোলনের সঙ্গে দাঁড়িয়েছেন, তারা কি পেয়েছেন? তো সাধারণ মানুষ এর একটা সমাধান চাইছে। কর্মবিরতি হবে কি না হবে, ধর্ণা হবে কি না হবে, এটা সেকেন্ডারি। ওই ঘটনা তার সমাধান হবে কি না, জাস্টিস পাবে কি না, এবং আগামী দিনে কি আবার এরকম ঘটনা ঘটবে? আর তার সঙ্গে সঙ্গে পরিকাঠামোগত যে ডিমান্ড ওনারা করেছেন, সিসিটিভি লাগবে, শৌচালয় ঠিক হবে, ওখানে গুন্ডাগিরি কম হবে, এই যে থ্রেট কালচার হবে না, এগুলো নিশ্চয়ই হবে। কিন্তু ওই ঘটনাটা হচ্ছে এগুলোর নির্যাস, এগুলো চলছে বলে ঘটনা হয়েছে, দুর্নীতি। সেজন্য ওইখান থেকেই সমাধান দিতে হবে, দোষীদের খুঁজে বার করতে হবে, সাজা দিতে হবে। এবং এর পিছনে যে সরকার দাঁড়িয়ে, যে ঘটনার জন্য দায়ী এবং দোষীদের যারা আড়াল করছেন, সে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হোক, তার সরকার হোক, তাদেরকে এর সাজা নিতে হবে। টিএমসি চাইছে ধর্ণা আন্দোলন বন্ধ হোক, কিন্তু সোজাসুজি চাপ দিতে পারছে না, তাহলে জনরোষ হবে। সেই জন্য তাদের নেতারা কেউ গালাগালি দিচ্ছে, কেউ ভয় দেখাচ্ছে। পুলিশ যাহা তক সম্ভব অসহযোগিতা করছে। যে পুলিশ আরজি করে ঢুকে দুষ্কৃতীরা যখন ভাঙাভাঙি করে, তাদের আটকাতে পারে না, অ্যারেস্ট করতে পারে না।
তারা ডাক্তারদের আন্দোলনকে আটকাবার চেষ্টা করছে, শান্তিপূর্ণ আন্দোলনকে। এর থেকে বোঝা যাচ্ছে সরকার এ নিয়ে ওটা বন্ধ করার চেষ্টা করছে। ওরা ভেবেছিল পুজোর আগে হয়তো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এখনো আন্দোলন চলছে, মানুষ বলেনি। কলকাতায় পুজোর পরিবেশ তৈরি হয়নি, বাজার হাট খালি, পুজো প্যান্ডেল তৈরি হয়নি, কোনো তামঝাম নেই। মানুষ মন থেকে মেনে নিয়েছে চাই পুজো বন্ধ করবো, কিন্তু অত্যাচার যেন বন্ধ চলতে না পারে।
অর্জুন সিং এর বাড়িতে
অর্জুন সিংকে টার্গেট করেছে, যখন চলে গেছিল আমাদের পার্টি থেকে তখন হামলা হয়নি, আবার যে পার্টিতে এসছে হামলা হচ্ছে। ওখানকার রাজনীতিটা এরকম চলে আর চলবেই, তাকে কাজ করতে দেবে না, টিকতে দেবে না, বিজেপিকে বাড়তে দেবে না। তো লড়াই আমরাও করছি। ডিউটিরত অবস্থায় আরজি করের মতো হসপিটালে একজন জুনিয়র ডাক্তারের উপরে গ্যাং রেপ হয়, মার্ডার হয়, এটাকে দুর্ঘটনা বলা কত বড় অসত্য, মিথ্যা, সত্যকে চাপা দেওয়া, এটা বাংলার প্রত্যেকটি মানুষ জানেন। এটা হঠাৎ কিছু হয়নি, অনেক দিনের এর পিছনে অনেক কারণ আছে, দুর্নীতি আছে, স্বজন পোষণ আছে, পার্টিবাজি আছে, ওখানকার যে গুন্ডারাজ আছে, থ্রেট কালচার আছে, তার সাময়িক পরিণতি হচ্ছে এই ঘটনা। তো এই ঘটনার পিছনে অনেক বড় ঘটনা, দুর্ঘটনা আছে, সেগুলোকে সমাধান করুন। উনি এই বলে ওটাকে লঘু করার চেষ্টা করছেন, ওনার বলার অভ্যাস এরকমই আছে, ছোট ঘটনা।
বলছেন বাংলার অসম্মান বরদাস্ত নয়। উনি বলছেন বাংলার অসম্মান।
বাংলাকে ওনার চেয়ে বেশি অসম্মান কে করেছে? কোন রাজ্যে এরকম ডিউটিরত অবস্থায় মহিলা ডাক্তারের উপর অত্যাচার হয়, খুন হয়, তারপরেও আড়াল করা হয়? এতে তো বাঙালির মুখ পুড়ে গেছে, একদম চুনকালি লাগিয়ে দিয়েছেন উনি। অন্য জায়গায় এরকম দুর্ঘটনা হয়, কিন্তু তারপরে সরকার কি করে দেখুন, বিভিন্ন রাজ্যে অপরাধীর বাড়িঘর ভেঙে দেয়, সাত দিনের মধ্যে তাকে ধরে নিয়ে এসে তাকে সাজা দেওয়া হয়। গুজরাট সরকারও সেখানকার মুখ্যমন্ত্রী পোস্ট করেছেন যে কি কিভাবে ওরা করে, সারা দেশে ফাঁসির অর্ডার হয়। আজ পশ্চিমবাংলায় এই সরকার আসার পরে কটা লোক সাজা পেয়েছে? আটচল্লিশ হাজার, উনপঞ্চাশ হাজার এরকম ঘটনা ঘটেছে, একটা দোষী পেয়েছে না, চার্জশিট না এফআইআর কিছুই করে না। এরা দোষীদের বাঁচাচ্ছে বলে এই ধরনের ঘটনা বাড়ছে।
কুলতলি
মহিলাদের উপরে, মেয়েদের উপরে অত্যাচার, লুট, ধর্ষণ, খুন, অপহরণ প্রতিনিয়ত প্রতিদিন জেলায় জেলায় হচ্ছে, কিন্তু একটা লোকও সাজা পায় না, তার কোনো কেস হয় না, সমাধান হয় না। তাই এটা বেড়েই চলেছে। দুষ্কৃতকারী যারা, তারা যদি টিএমসি পার্টি ঝান্ডার তলায় থাকে তাহলে কোনোদিন সাজা পাবে না, আর কোনোদিন এই ধরনের ঘটনা বন্ধ হবে না। বহু ঘটনা আছে, আমাদের কাছে লিখিতভাবে চিঠি আসছে, আগের থেকে যারা সাফার করেছেন তারা বলার জায়গা পাননি, বললে কেউ ক্রিয়াকলাপ কিছু করেনি। আমাকে একজন চিঠি লিখেছেন হুগলির, তার সঙ্গে একজন আর তৃতীয় লিঙ্গের বিয়ে দেওয়া হয়েছে জোর করে, তিনি কোর্টে কেস করেছেন এবং তার মেডিকেল টেস্ট হয়েছে, মেডিকেল টেস্ট করেছে, তাদের বাড়ির সব ডক্টর আছে, তারা সেটিং করে, তারা বলছে কেউ কিছু করতে পারে না। হাইকোর্ট পর্যন্ত যাওয়ার পরেও একজন তৃতীয় লিঙ্গকে বিয়ে দেওয়া হয়েছে, সেটাকে তাকে মহিলা বলে দেখানো হয়েছে, পুরোটাই সেটিং করা এবং থ্রেট কালচার। এরকম বহু ঘটনা পশ্চিমবাংলায় আছে, সেগুলো এখন সামনে আসে, একটারও সমাধান হয়নি।
তো মানুষ না আদালতের কাছে জাস্টিস পাচ্ছে না সরকারের কাছে। তো কে সিবিআই চাইছে, কে সুপ্রিম কোর্ট যাচ্ছে, তার একটা সীমা আছে। এই কোটি কোটি এ ধরনের মামলা জমা হয়েছে, মানুষ মানে বছরের পর বছর প্রতারিত হচ্ছে, জাস্টিস থেকে দূরে আছে। তার যে ক্ষোভ বিক্ষোভ সেটা আজকে আরজিকরকে নিয়ে রাস্তায় নেমেছে লোকে, সেটাই তার তার প্রতিক্রিয়া, তার বিক্ষোভ। সময়ে জাজমেন্ট না দেয়, যদি সমাধান না করে, তাহলে হবেই। আর আদালতে মানুষ কখন যায়? যখন প্রশাসন থেকে সে জাস্টিস পায় না, সুবিধা পায় না, ন্যায় পায় না, সরকারের উপরে তার আস্থা চলে যায়, যেটা পশ্চিমবাংলা সরকারের উপরে হয়েছে, তখন লোকে আদালতে যায়, আর সেটাই রাস্তা। তা আদালতকে লোয়ার কোর্ট থেকে, ডিস্ট্রিক্ট কোর্ট থেকে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, কত জায়গায় মানুষের কত টাকা আছে, এই করবে নাকি সে জীবনযাপন করবে? আজকে তাই হচ্ছে, সুপ্রিম কোর্ট আরজি কর কাণ্ডে নিজের থেকে আর হস্তক্ষেপ করেছে। তো স্বাভাবিকভাবে সারা সমস্ত দেশের মানুষ তাকিয়ে আছেন সুপ্রিম কোর্টের কাছে, এই জঘন্য হত্যাকাণ্ডের তারা ন্যায় দেবেন। কিন্তু সুপ্রিম কোর্টেও বিচার হচ্ছে না, বারবার ডেট পিছিয়ে যাচ্ছে। এর থেকে সন্দেহ হওয়া স্বাভাবিক, এর থেকে মানুষের আস্থা চলে যাওয়া স্বাভাবিক। এত জঘন্য ঘটনাকাণ্ডে যদি সময় না আসে তো মানুষ কি ভাববে? তাহলে মানুষ কোথায় যাবে? এর প্রশ্নের উত্তর খুঁজতে হবে।
আজকে আপনার রায়।
আমাদের সারা দেশ জুড়ে সদস্যতা অভিযান চলছে, পাঁচ বছর অন্তর হয়। তো সারা দেশে সেপ্টেম্বরে শুরু হয়ে গেছে। আমরা যেহেতু আন্দোলনে ব্যস্ত ছিলাম, আমরা এক মাস পিছিয়ে অক্টোবর থেকে শুরু করছি। তারই একটা এখানে রিভিউ বৈঠক আছে জেলার, আর প্রস্তুতি বৈঠক, তাতে আমি এসেছি। তার সঙ্গে সঙ্গে কিছু অন্যান্য প্রোগ্রাম রাখা হয়েছে, দেখা সাক্ষাৎ ইত্যাদি, এটাই চলছে। বাংলা ভাষার স্বীকৃতি চিরদিন ছিলই। বাংলা ভাষার যে সাহিত্য, তার যে সমৃদ্ধি, এবং যত বড় বড় সাহিত্যিক হয়েছেন, বাকি কবি লেখক যারা এই ভাষাকে সমৃদ্ধ করেছেন বহু বছর ধরে, সেজন্য সারা বিশ্বে বাংলা ভাষার নাম আছে। বাংলা ভাষাভাষী সংখ্যাও বিরাট আছে, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে। তো সরকার সেটাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তো স্বাভাবিকভাবে বাংলা ভাষা স্কুলে চালু করার জন্য বাংলা শিক্ষক চেয়ে যারা লড়াই করেছিলেন, সেই তাপস রাজেশ যে খুন হয়ে গেছিল এই সরকারের হাতে, তাদের এখনো বিচার হয়নি। হাইকোর্ট তাদের পরিবারকে আর্থিক সহায়তা করতে বলেছে, আবার বিচার করতে বলেছে, জাস্টিস দিতে বলেছে দোষীদের সহায়তা, সেটাও হয়নি। তো আমাদের মাননীয় রাজ্য সভাপতি তাদেরকে ভাষা শহীদ স্বীকৃতি দেওয়ার জন্য সরকারের কাছে চিঠি লিখেছেন। আমরা দেখি এই সুযোগে এই সরকার কি করে। না, অনশন ইত্যাদি ওনারা আগেও করেছেন। এই ঘটনা হওয়ার পরেও আক্রমণ হয়েছে জুনিয়র ডাক্তারদের উপরে। পশ্চিমবাংলায় একটা ফ্যাশন হয়ে গেছে, ডাক্তারদের নার্সদের পেটানো, হসপিটাল নার্সিংহোম ভেঙে দেওয়া। কেন হয়? অ্যাডমিনিস্ট্রেশন কোথায় আছে? কেন সামলাতে পারে না? এই অবস্থায় কি করে ডাক্তাররা তাদের পরিষেবা দেবেন? তো তাই তারা এটা বলছেন বারবার। আর ডাক্তাররা তো আর কিছু করতে পারেন না, তারা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে পারেন, প্রদর্শন করতে পারেন, সেটাই করছেন। আমার মনে হয় এক্সট্রিম পয়েন্টের দিকে যাচ্ছে, এখন অনশন ইত্যাদি শুরু হবে। তো যা যা রাস্তা খোলা আছে গণতন্ত্রে সেটা তারা ব্যবহার করছেন, যেহেতু মানুষ তাদের সঙ্গে আছে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.